কুমিল্লা ৫ বুড়িচং বামনপাড়া এই আসন থেকে আগামী দিনে কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন এবং আপনাদের দাবি দাওয়া কি রয়েছে ওনাদের কাছে?
আমরা প্রথমে চাচ্ছি আমাদের মিজান ভাইকে। দ্বিতীয় দাবি হয়েছে আমরা রাস্তাঘাটের জন্য আমাদের একটা ব্রিজ এইদিকে, এটার জন্য আমরা বিশেষ আকুল আবেদন, আমরা অন্তর থেকে দোয়া করি ভাইজান যেন এমপি হিসেবে আমাদের এলাকায় আসে, আমাদের নিজের এটা গর্ব, আমরা জোরালো আমরা এমপি হিসেবে চাই।
আলহাজ এটিএম মিজানুর রহমান চেয়ারম্যানকে চাচ্ছেন, উনি মানুষ হিসাবে কেমন আপনাদের কাছে?
আমার দৃষ্টিতে আমাদের এলাকা হিসাবে অত্যন্ত ভালো মানুষ উনি।
বর্তমান যে প্রেক্ষাপটে বুড়িচং বামনপাড়ার সবচেয়ে অবহেলিত, এই অবহেলিত জনপদের এই চ্যালেঞ্জ মোকাবেলার মতন কি যোগ্যতা বা শক্তি ওনার রয়েছে মনে হচ্ছে?
ইনশাল্লাহ উনি জয় হবে, পারবে ইনশাল্লাহ, আমার একান্ত বিশ্বাস উনি পারবে, ওনার জনমত আছে, জনগণ আছে ইনশাল্লাহ।
চায়ের আড্ডায় আপনারা দেখতে পেলেন যে ওনার কাছে সবচেয়ে জনপ্রিয় আলহাজ এটিএম মিজানুর রহমান। আমরা জানতে চাইবো, আমাদের সাথে আরেকজন ভাই রয়েছেন, আপনার কাছে কুমিল্লা ৫ এই আসন থেকে কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
মিজানুর রহমানকে।
আপনি কেন মিজানুর রহমান চেয়ারম্যানকে চাচ্ছেন?
আমরা যাইতে যে ও মানে আমরা আড়ে গাড়ে মানে এবারে যে বন্যা হয়ে গেছে এই সময় দেখছি ও আইয়া আমরা অত তালাশ নিছে, সব কিছু করছে, বা আমরা বহুত রঙের সাহায্যকারী করছে, বাড়ি গাড়ি চাইয়া সব কিছু সাহায্য করে গেছে। এই কারণে আমরা মিজানুর রহমানকে চাই।
অর্থাৎ নির্বাচিত না হয়ে উনি সবসময় জনগণের পাশে ছিলেন, তার জন্যই কি আপনাদের এই চাওয়া?
হ্যাঁ, সবসময় আমরা উনি আইয়া আইয়া চায়, এই আমরা চাওয়া।
এখন এই গোমতীর যে উপরে যে ব্রিজের ব্যাপারে, সেটার বিষয়ে আপনার বক্তব্য কি?
আমাদের বক্তব্য বাণী হাজার হাজার খুশি হবো যদি এলাকাবাসী খুশি হবে যদি আমাদের এই ব্রিজটা হয়। রাস্তাঘাটের জন্য তো অনেক হবে, তবু এলাকার সকলে তার জন্য দোয়া করবে যদি তার উসুলে যদি ব্রিজটা হয়।
আপনারা দেখতে পেলেন যে চায়ের আড্ডা সে নানুয়ার বাজার অর্থাৎ কিং বেজোড়া যে গ্রামটি রয়েছেন, এই গ্রামের জনপদের বেশিরভাগ মানুষের চাওয়া রয়েছে আলহাজ এটিএম মিজানুর রহমান চেয়ারম্যান জাতীয় সংসদে যাক এবং ওনাকে এমপি হিসাবে দেখতে চায়। আর তাছাড়া অসমাপ্ত যে কাজ রয়েছেন ওনাদের রাস্তাঘাট এবং একটি ব্রিজ, জোরালো দাবি গোমতী নদীর উপরে একটি ব্রিজ দিয়ে যেন যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করা হয়। এখানে লক্ষ লক্ষ মানুষ কিন্তু অনেক দূর দূরান্ত দিয়ে ঘুরে সেই কামারখাড়া ব্রিজ দিয়ে কিন্তু কুমিল্লা শহর বা ক্যান্টনমেন্ট অবস্থান করতে হয়। এই দূর দূরান্তে যেন আর ঘুরতে না হয়, এদিকে জনপদের মানুষ যেন যোগাযোগ ব্যবস্থা সহজ হয়ে যায়, সেই জন্য জোর দাবি হচ্ছে এই অর্থাৎ জনপ্রতিনিধির কাছে। আর এই জনপ্রতিনিধিকে তারা চাচ্ছে আগামী দিনে জাতীয় সংসদে বুড়িচং কুমিল্লা ৫ বিপাড়া থেকে সংসদ সদস্য হিসাবে। চায়ের আড্ডায় আমার সাথে রয়েছিলেন কিং বেজোড়ার অসংখ্য গুণী ব্যক্তিগণ রয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।